পিরিতি যে কি যন্ত্রণা যে করে সে জানে, অন্য কি বুঝিবে কথা প্রেমিক বিহনে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে।
প্রিয় দর্শক, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে কিন্তু দাঁড়িয়েছি আপনাদের সবচাইতে প্রিয় জুটি, মানে মেয়ে জুটি। আর দেখতেই পাচ্ছেন আমার ডানি রয়েছে কে, হ্যাঁ, কাল নাগিনী, মানে নাগিন, সুরের নাগিন।
কাল
যে ওস্তাদ,
আর এই যে পাশে আছে আপনাদের সেই মিষ্টি সাদিয়া নাকি।
জ্বলে জ্বলে
আজকে কিন্তু গান হবে একদম দর্শককে দেবে মাতিয়া। আর গান কিন্তু হবে দুইজনের লড়াই, গাবে দুইজন গান, কারুরটা কেউ গাবে না, ঠিক আছে?
কেউ গান কেউ ধরো,
হুম।
হ্যাঁ, ভরে দিবে দর্শকের মনোপ্রাণ।
ওস্তাদ, তাহলে তো মানে নাগিনী নাগিনীর লড়াই
হ্যাঁ রাজীব, একদম লড়াই মানে কি?
ধরো
শুরু করো।
এই পাশ থেকে আসে সবসময়।
তোমার ধরা লাগবে।
এই, তুমি ধরে দাও, তুমি
ও ধরবে
আরে প্রথম থেকে আসে না, একটা বিষয় আছে।
আরে ও তো বুঝতেছে না।
আছে তো এখান থেকে আসবে।
ও কিসের জন্য বুঝবে না, যে কোনো গান ধরে একটু
তুমি প্রথম রয়েছো, তুমি প্রথম রয়েছো, আমি ও রয়েছে মাঝে,
হ্যাঁ, আমি কিন্তু মাঝে। তোমার ওখান থেকে হবে।
তুমি প্রথম।
আমি আর এইখান থেকে আসবে,
ওস্তাদ,
হ্যাঁ
নিয়মই এইখান থেকে আসবে।
মানে এরা তো মানে নাগিন বলছেন না, মানে খালি খালি সব সবল দেবে।
হ্যাঁ, খালি গানের ছবল হবে, খালি গানের ছবল, সুরের ছবল হবে।
আপনি একটু ধরে দেন।
ধরো।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। প্রেম করিলে সইতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো, আগে কেন আমারে কইলা না। প্রেম করিলে সইতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো, আগে কেন আমারে কইলা না।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো। ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক। তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার, অন্ধকার তো না, তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
তুমি আমার জানেরই জান রে বন্ধু, দেখলে তোমায় জুড়াই মোর পরাণ। তুমি আমার জানেরই জান রে বন্ধু, দেখলে তোমায় জুড়াই মোর পরাণ রে বন্ধু, দেখলে তোমায় জুড়াই মোর পরাণ।
ভাঙ্গা দিয়ায় আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি সুখের ঘর, পর মানুষের হইলি রে আপন, ও তুই ভুল মানুষের হইলি রে আপন।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
বন্ধু তুমি আইলা না কাছে কেন বইলা না, জ্বলছে মনে
আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না। বন্ধু তুমি আইলা না, কাছে কেন বইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
ও তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
পিরিতি যে কি যন্ত্রণা, যে করে সে জানে, অন্য কি বুঝিবে কথা প্রেমিক বিহনে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে।
জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জলে রে। সুখ যে আছে জীবনে, কোন পাগলে বলে। সুখ যে আছে জীবনে, কোন পাগলে বলে।
কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, তোমার লাইগা পাগল হইছি রে প্রাণ বন্ধু রে, তোমার প্রেমে পাগল হইছি রে।
মিষ্টি কথাই ভুইলা তুমি, আসল পিরিতি খুঁজিলা না। কাটার আঘাত দিলা বন্ধু, ফুল তো কবু দিলা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার রইলা না। কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
কি দিয়া নিভাব আগুন পানি দিলেই বারে, কি দিয়া নিভাব আগুন পানি দিলেই নেভে। আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে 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 রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে। আমি প্রেম করিলাম কেল্লার সনে, জানে বাবা কেল্লায় জানে। প্রেম করিলাম কেল্লার সনে, জানে।
বাবা কেল্লায় যান। ঘুম আসে না দুই নয়নে বন্ধু আর কারণে, ঘুম আসে না দুই নয়নে বন্ধু আমি হনে। আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে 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 রে, কিল্লার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে, কিল্লার আগুন জ্বলে অন্তরে।
বাঁশি বাজাই আমার দয়াল চান্দে, বাঁশি বাজাই আমার দয়াল চান্দে, কি না মধুর লাগে রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
দিওয়ানা হলাম দিওয়ানা দিওয়ানা, দিওয়ানা হলাম দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা। আমি আজমিরকে দেখি মদিনা মদিনা, আজমিরকে দেখি মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
ওই আয়নাতে মুখ দেখিতে, ওই আয়নাতে মুখ দেখিতে রাজ্জাকের হয় বাইনা রে আমার গাউসুল আজম মাইজ ভান্ডারি বাবাই আসে কানের আয়নায়, আমার গাউসুল আজম মাইজ ভান্ডারি আমার আসে কানের আয়না।
जीता जबान के उड़े दाहो, मनाबा से मनाबा के जुड़े दाहो, जीता जबान के उड़े दाहो, मनाबा से मनाबा के जुड़े दाहो। आज सुते जत तारिया तान की तान की तान की, टूट गए राजा जी, टूट गए राजा जी पलंग दे सबन के, टूट जाए राजा जी पलंग दे सबन के।
তুই যে আমার ভালোবাসার মুখ দেখানি আয়না, লোকের মন্দ কথাই আমার কিছু আসে যায় না, ওরা কি জানে না কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না, কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না।
তুমি আইবা না বলে এই কপালে ভাইব না সুখ হইব না, তুমি আইবা না বলে এই কপালে ভাইব না সুখ হইব না, এইবার যে আইব সে আর যাইব না, তুমি ভাইব না, এইবার যে আইব সে আর যাইব।
চোখেরই কাজল করে রাখিনি তোমায় মনে, সেটাও যে দিল না জলে, মাথায় রাখিনি তুলে উকুনে তোমাকে যেতে পারে কত কৌশলে। এ মাটিতে রাখিনি ফেলে পিঁপড়ায় খাবে বলে রেখেছি তোমায় এই অন্তরে। ও বন্ধু বুঝলাই না রে, ও বন্ধু চিনিলাই না রে, বুঝলাই না রে, ও বন্ধু জানলাই না রে।
নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে মন মজাইয়া করেছি কি মস্ত ভুল, আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল, আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল।
তুমি আইবা ও একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও তুমি আইবা ও কথা কইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ওরে আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনোদিনও বন্ধু ভুলতে পারবো না। ও তুমি আইবা ও কাছে বইবা, ও কথা কইবা, ও ভালোবাসবা, ও দেখা দিবা, ও চুমি দিবা। ও তুমি আইবা ও বন্ধু আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও তুমি আইবা ও কথা কইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না।
আরে যদি যদি তোমার মনে ধরে আরে আরো ব্যথা দিও মোরে, দোহাই লাগে ভুইলা যাইও না। ওরে যদি যদি তোমার মনে ধরে আরো ব্যথা দিও মোরে, দোহাই লাগে ভুইলা যাইও না। তোমার ভালো, তোমার ভালো, তোমার ভালোবাসা পাইলে রে আমার জীবন নষ্ট হইত না। তোমার ভালোবাসা পাইলে রে আমার জীবন নষ্ট হইত।
কাজল বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব। কাজল বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব, আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব, আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব। কাজল বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব।
তোর জীবন আর আমার জীবন তোর জীবন আর আমার জীবন দুটোতেই কালি। ও সাথী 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 রে, জীবনে কলঙ্ক ছড়ালি। ও সাথী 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 রে, জীবনে কলঙ্ক ছড়ালি।
ও সোনা শ্যাম কালি।
উস্তাদ,
হ্যাঁ রাজীব,
মানে গানের মধ্যে কি ডুবে গেছেন নাকি?
না মানে আমার হাতে আর কুলোচ্ছে না, কিন্তু ওরা তো ছাড়তেছে না, দেখো না,
গাইতে।
আমি তো তাই দেখতেছি উস্তাদ।
মানে একের পর এক সবল হচ্ছে, একের পর এক সবল, বুঝলে
এরকম যদি ওদের যদি উস্তাদ চলতে দেন তাহলে রাত হবে, সকাল হবে।
না? মানে 7 দিনেও শেষ হবে না। আমার যে হাতে কুলোচ্ছে না, আমি কবরও পারতেছি না, বাজাবেরও পারতেছি না, কিন্তু ওরা আর থামতেছে না
উস্তাদ বলছেন না যে নাগিন, মানে ওরা গানের নাগিন, ওরা সারা দিন রাত 24 ঘন্টা গান করলেও কিছুই হবে না উস্তাদ।
একদম। মানে গানের সবল, গানের সবল একদম।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এইরকম কন্টেন্ট ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন।